তাহলে সবসময় তোকে দেওয়া যাবে? যা তুই যা, আমাদের সাথে থাকা লাগবে না, যা উঠ উঠ যা যা একবার ইয়া। এই তোরা কি সবসময় এইভাবে বসে থাকবি? এক মাস রোজা গেল, আমরা এক জায়গায় ঘুরতে যাবো, তোদের কোনো ই নাই, একটা কাণ্ড জ্ঞান নাই। এক মাস যে রোজা করলাম, আমরা তো ঘুরতে যেতে হবে।
হুম,
কোথায় যাওয়া যায় বল? একটা কাজ কর, দু হাজার টাকা দে, আমরা হচ্ছে দূরে কোথাও ঘুরতে যাবো। গাড়ি তো আছে, খালি তেল ভরা লাগবে আর খাওয়া দাওয়া। দু হাজার টাকা দে বিকাশে দে, এখন তুই বিকাশে মার।
আচ্ছা এখনই দিয়ে দিচ্ছি বিকাশে, মেরে দিছি, চলে গেছে।
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ চলে এস। এই তো দে দু হাজার টাকা দে।
আমার কাছে টাকা নাই রে,
কি হলো?
টাকা নাই।
তুই এরকম ছেঁচড়া মুখ সবসময় করিস কেন? তোর মতো ছেঁচড়া বন্ধু নিয়ে এখানে চলা যাবে না, জানিস? ছেঁচড়া মুখ করে সবসময়।
না, ছেঁচড়া সবসময় ছেঁচড়ামো ভালো করে
শালা তোকে পাঞ্জাবিটাও আমরা কাল কালকে দিয়ে দিলাম যে ঈদের সময় বন্ধু হইলা, তাহলে সবসময় তোকে দেওয়া যাবে? যা তুই যা, আমাদের সাথে থাকা লাগবে না, যা উঠ উঠ যা যা একবার ইয়া। এই শোন, এই এই বাসার কিন্তু সবসময় ছেঁচড়ামো করে জানিস?
ভাই।
আমরা চলতে ফিরতে গেলে এরা হচ্ছে কোনোই নাই, ওর সাথে চলাই যাবে না, ঘুরাই যাবে না। এই হচ্ছে দুনিয়ার ছেঁচড়া ছেঁচড়া, ওকে আর কত হেল্প করবো আমরা?
হুম, ভালো করে
আমরা সবসময় নিয়ে চলবো নাকি ওদেরকে?
কোনো সময় টাকা বাই করতে চায় না।
এখন তাহলে একটা কাজ কর, এখন ইয়ে ফোন দে, সানিক ফোন দে, আমরা হচ্ছে আমরা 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 যাবো।
চার দিন
আমাকে বের করে দিলি তোরা, থাম মজা দেখাচ্ছি তোদেরকে।
চার দিন তিন দিন
দুনিয়ার ছেঁচড়া, ওকে কোথাও যাবো না।
স্যার
ও হচ্ছে ওকে এইভাবে নিয়ে প্রতিদিন চলা যাবে?
না,
শালা দুনিয়ার ছেঁচড়া ছেঁচড়া, শালা আমরা চলাতে পারবো নাকি? এই ইয়া দোস্ত, এই যে ফোন দিয়েছে বলে শালা ছেঁচড়া ফোনটা গেছে, ধরবো দেখি।
দেখো ধরো কি দিয়েছে ফোন, দেখো
ছেঁচড়া কাজ কাম নাই, কি ফোন দিয়েছে? দাঁড়া ধরি ফোনটা ধরি তাহলে।
কি বলছে দেখো।
হ্যালো, তুই যে দুর্জয় জনের কাছ থেকে টাকা নিতে গেছিলি তোর মায়ের ওষুধের জন্য, ওটা কি নিয়ে এসেছিস? টাকা কি পেয়েছিস?
ঠিক
আচ্ছা জানা কি হয়েছে, দেখলাম।
কাজটা ভুল হয়ে গেল না?
দোস্ত আচ্ছা ওকে একটা কাজ করি, ওকে ফোন দিই, আমাদের মনে হয় আমার ফোনটা কোথাও
এই শালা ফোন দিবি কি করে চুদির ভাই, ফোনই তো আমি রেখে গেছি।
ওকে ডাকতে পারে তাহলে একটা কাজ, ওর তো ফোন এখানে রেখে গেছে দোস্ত। হ্যাঁ দেখি তুই যা ডাকলে ওকে।
আমি যাবো,
ইস
এই আসলো ভাই, বসো।
দোস্ত দোস্ত মন খারাপ করিস না, আমরা সবই শুনলাম। ফোন আসছিল তোর, ফোনে বললো তোর মা নাকি অসুস্থ, এটা তুই আমাদেরকে বলবি না? তোর মা তো আমার মা, আমার মা তো তোর মা। আর হচ্ছে জন, একটা কাজ করি, তুই যে টাকা দিয়েছিস বিকাশে ওটা আমি ওকে দিয়ে দিই, ও হচ্ছে ওষুধ কিনবে।
ঠিক আছে, হ্যাঁ দিয়ে দিও।
দোস্ত শুন, এটা রাখ, এটা নে, আমি বিকাশে দু হাজার টাকা দিচ্ছি, আমাদের যেটা উঠেছে, তুই আগে আমার আন্টির হচ্ছে চিকিৎসা করাবি।